আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি দোয়ার বরকতে। যে আমাদের 1 নম্বর শেড এক আগের পুরনো, আমরা কাজ করতেছি। তো দর্শক বন্ধুরা, এগুলো আমরা চেঞ্জ করবো। ওই যে আমাদের নেট তার আনছি, সবাই দোয়া করবেন। যে আমাদের দেশি মুরগিগুলা, এটাও ঠিক করবো ইনশাল্লাহ। আসলে পরিবেশ সুন্দর না হলে কাজ করতে মন চায় না। তো আসলে বর্তমানে অনেকে গরুর ফার্ম দিয়ে লস খাচ্ছে, এরপরও আমরা আসলে অনেক টাকা ব্যয় করে এগুলা এই যে আবার মেরামত করতেছি। আসলে টাকা তো বড় বিষয় না, একটা শখের বিষয় আছে। তো আমরা ইনশাল্লাহ আমাদের এই পিলারগুলো আগে কিনা আছে, ফ্লোরগুলো তো বানানো আছে, শেড এখানে 4টা আছে, আর এখানে একটু কাজ বাকি আছে। আর আপনার কাঠ আমাদের নিজের জন্য মোটামুটি অত খরচ লাগতেছে না। তারপরে আমরা ইনশাল্লাহ এখানে পরিপূর্ণ কাজ শেষ করে আপনাদেরকে একটা ভিডিও দেব যে কত টাকা খরচ হয় 8টা গরুর জন্য। তো অবশ্যই দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হইল জানাবেন।